এটা হলো আমার আমসত্ত্ব, আমি বানিয়েছিলাম। নিজের হাতে এই প্রথম আমসত্ত্ব বানিয়েছি, অনেক আনন্দ লাগতেছে। ওয়াও, অনেক সুন্দর হয়েছে তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাঁচা পাকা আমের আমসত্ত্ব। এখন এটা আমি কেটে নিব। এই প্রথম বানাইলাম আমসত্ত্ব, খালি দেখি আর কিনে কিনে খাই। আমার ননদ দেখানোর পরে আমার বাসায় আমসত্ত্বের চাহিদা হয়েছে, তো মার্কেট থেকে আম কিনে নিজে নিজে বানিয়ে ফেললাম। অতটা কঠিন না যতটা মনে করছিলাম। কেউ কেউ একটু ভারীও করে, আমি তো প্রথমবার করলাম, একটু পাতলা হয়ে গেছে, তো খারাপ হয় নাই, ভালো হয়েছে। কেমন হইলো সবাই জানাবেন। এই ছিল আমার আমসত্ত্বের ভিডিও। আপনাদের জন্য অনেক দিন, 4 দিন 5 দিন ধরে আমসত্ত্ব শুকিয়ে আজকে রেডি করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।